যদি এই তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের স্বীকৃতি লাভ করতে পারি, তাহলে কিন্তু আমাদের কাজ বা প্রক্রিয়া 100% দ্রুত এগিয়ে যাবে। যখন আমরা তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনে পরিণত হব, তখন দলের কাছে আমাদের গ্রহণযোগ্যতা বাড়বে। আর দলের কাছে যখন গ্রহণযোগ্যতা বাড়বে, তো খুব সহজেই আমাদের দাবিগুলো দল পূরণ করে নেবে। দাবি তো আমাদের সব কটা দাবি গভর্নমেন্ট নেওয়ার জন্য রেডি, কিন্তু আমরা সেই কাজ না করে আমরা সেই জায়গায় পৌঁছাতেই পারছি না। সেই জায়গায় পৌঁছাতে হবে। পৌঁছালে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আর এবং অভিষেক ব্যানার্জির মানে আমাদের ব্যানারের পাশে দুজনের ছবি দিয়ে আমরা কিন্তু প্রোগ্রাম করতে পারবো। আজকে কিন্তু আমরা সেই ছবিটা দিতে পারিনি, একমাত্র একটাই কারণ, আমরা কিন্তু শাখা সংগঠনের স্বীকৃতি রাজ্যে পাইনি। শাখা সংগঠনের স্বীকৃতি না পাওয়ার দরুন আমরা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় অভিষেক ব্যানার্জি যে প্রতিচ্ছবি লাগিয়ে আমরা যে প্রোগ্রাম করব সেটা কিন্তু করতে পারিনি। কিন্তু জলপাইগুড়ি দেখিয়ে দিয়েছে, জলপাইগুড়ি জেলাতে যে দুটো প্রোগ্রাম আমরা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় অভিষেক ব্যানার্জির ছবি লাগিয়ে করেছি, কারণ সেখানে কিন্তু আমরা স্বীকৃতি পেয়েছি। জেলা সভানেত্রী মাননীয় উপভাগও আমাদের স্বীকৃতি দিয়েছে। আমাদের কিন্তু এই ধাপটা কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বিগত 1 থেকে 1.5 বছর আগে ঘোষণা করেছিলেন যে সরকারি 5 বছরের সরকারি ডাক্তারদের ট্রেনিং এর পাশাপাশি একটা 3 বছরের ডিপ্লোমা কোর্স চালু করা হোক, চালু করার একটা উদ্যোগ তিনি নিয়েছিলেন। দুর্ভাগ্যবশত সরকারি ডাক্তাররা সেটাকে ধামা চাপা দিয়েছে, ধামা চাপা দিয়েছে। আমাদের এই মঞ্চ থেকে সেই ডিপ্লোমা কোর্সটা যাতে চালু হয় তার জন্য দাবি রাখতে হবে এবং সেই ডিপ্লোমা কোর্সে গ্রামীণ চিকিৎসকদের অগ্রাধিকার দিতে হবে। সেই ক্রাইটেরিয়া ন্যূনতম মাধ্যমিক পাস যাতে হয়, যাতে সেই দিকটায় লক্ষ্য রাখতে হবে। 3 বছরের যদি আমরা ডিপ্লোমা কোর্সে যদি আমরা ট্রেনিং পেয়ে যাই, তাহলে কিন্তু আমাদের আর পিছু হাঁটতে হবে না। বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যা মেডিকেল কলেজ হয়েছিল, এখন কিন্তু সংখ্যায় আরো বাড়ছে। তাই এই মুহূর্তে যদি আমাদের এই দাবিটা যদি আমরা পূরণ করতে না পারি, এক সময় গ্রামে কিন্তু আমাদের সাথে এমবিবিএস এর ফাইট হবে। তাই আশা করবো এই দাবিটা কিন্তু আমাদের সামনে সারিতে রাখতে হবে। 3 বছরের মেডিকেল কোর্সের সেখানে আমাদের গ্রামীণ চিকিৎসকদের অগ্রাধিকার দিতে হবে। ছোটোখাটো যে দাবিগুলো রয়েছে, 6 মাসের ট্রেনিং এর শেষে সার্টিফিকেট এবং সার্টিফিকেট শেষে কর্মসংস্থান, যেটা আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের দাবি, শান্তিনিকেতন যাতে আমাদের প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং জেলা হাসপাতালগুলোতে প্রাথমিক স্বাস্থ্যকর্মী হিসাবে নিয়োগ করা হোক, এই দাবিগুলোকে রাখতেই হবে। এবং আমাদের মধ্যে অনেকেই আবার সৃষ্টি হয়ে যাচ্ছে, তাদের পরিবারের পাশে যাতে সরকার সেই ভাতা, একটা নির্দিষ্ট ভাতা দিয়ে যাতে দাঁড়ায়, সেটাও কিন্তু একটা গ্রহণযোগ্য ভাতা দিতে হবে। ওই 1-2 হাজার দিলে হবে না, ন্যূনতম 6,000 টাকা ভাতা দিতে হবে, ন্যূনতম 6,000 টাকা। এটা মাথায় রাখবেন। এবং বাকি দাবিগুলো আমরা পরপর আমরা মাননীয় আমাদের মধ্যে যিনি রয়েছে তার হাত দিয়ে আমরা পৌঁছে দেব। আমাদের কিন্তু মুখ্য একটাই উদ্দেশ্য, গ্রামীণ চিকিৎসক সংগঠনকে তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনে আনতে হবে। এটা যদি আপনাদের মধ্যে যদি কারো বিরোধিতা থাকে এখানে প্রকাশ করবেন, এটা আমি আমার মত প্রকাশ করলাম। এই বলে আমি আমার বক্তব্যের ইতি টানছি। গ্রামীণ চিকিৎসক সংগঠন জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা।